মনে করছেন টাকা আছে হেদায়েত পেয়ে যাবেন? আর ওয়ান ফাইভ আছে হেদায়েত পেয়ে যাবেন? কি মনে করেছেন দশ বিঘার জমির মালিক হেদায়েত পেয়ে যাবেন? কে বলেছে আপনাকে? দশতলা বিল্ডিং করবেন হেদায়েত পেয়ে যাবেন? চারটা ছেলে বিদেশে আছে হেদায়েত পেয়ে যাবেন? আপনার ছেলে বিসিএস ক্যাডার হেদায়েত পেয়ে গেছেন নাকি বলেন? ছেলে বিসিএস ক্যাডার হলে কি হবে? আপনি দাঁড়িয়ে প্রসাব করেন, কথা বলেন না কেন? আছেন এরকম? ছেলে বিসিএস ক্যাডার হলে কি হবে? আপনি এখনো দাঁড়িয়ে চাচ্ছেন, নামাজ পড়েন না, এখনো পড়েন না। এই মুহূর্তে আপনি বৈঠকে বসে আছেন, এখনো পর্যন্ত আপনি নামাজ পড়েন না। হুজুর পড়ি না মানে কি বলেন আপনি? পড়ি না মানে অবশ্যই পড়ি, শুধু জুমার নামাজ পড়ি। কিসের নামাজ? কথা, কিসের নামাজ পড়ে? পড়ি না মানে কে বলছে পড়ি না? আমি পড়ি। আপনি জানেন আমি কে? আপনি জানেন আমি কে? কে আপনি? কথা আমি সব যখন মসজিদে যাই সবার শেষে যাই। কখন যাই? যখন বের হই সবার আগে বের হই। কি বলেন? যখন বের হই তখন সবার আগে বের হই। তো আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোরআন শুনেন, কোরআন আপনাকে হেদায়েত দান করবে। সুবহানাল্লাহ। নেক কাজ মানে নামাজ না পড়া। নেক কাজ মানে কি করা? আরে কথা বলেন না, নেক কাজ মানে কি করা? নেক কাজের দুই নম্বর পয়েন্ট হলো শুধু জুমার নামাজ পড়া। আরে কথা বলে না, কিসের নামাজ পড়া? অনেকে কথা কয় না, কিসের নামাজ পড়া? প্রথম নেক কাজের প্রথম স্টেপ হলো, প্রথম লেভেল হলো নামাজ না পড়া, দ্বিতীয় লেভেল হলো জুমার নামাজ পড়া। কি বলেন আপনারা? এইরকম এইরকম না ভাই। কি যে মনে করছেন ইসলামটাকে, ধর্মটাকে আপনি ফাজলামি মনে করছেন, ইয়ার কি মনে করেছেন? এটা নয়। ইসলাম ঠিকই আছে, আপনার বাপ মারা গেছে। ইসলাম ঠিকই আছে, আপনার নেতা মারা গেছে। ইসলাম ঠিকই আছে, আপনার দাদার দাদাও কবরে চলে গেছে, ঠিক কিনা? ইসলাম ইসলামের জায়গায় রয়েছে। আপনার জমি ঠিকই পড়ে আছে, আপনার বাড়ি ঠিকই পড়ে আছে, কিন্তু আপনার বাপ নাই। এই যে আপনার বাপ যে চলাফেরা করতো আটঘরিয়া বাজারে, যে পাওয়ার ছিল, যে আপনার বাপকে সবাই সালাম দিত, একবারে ভয় পেত, ওই বাপ আর নাই। বাপের কবর খুঁড়েন, বাপের কবর খুঁড়ে দেখলেন হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, ঠিক না ঠিক? আর আপনি যে অহংকার, আরে অহংকারের ঠেলায় ফকির আছে না ফকির, এই যারা ধনী মানুষ ফকিররা তাদের বাড়িতে যায় না, তাদের বাড়িতে ও যায় না যে এ মাল সুবিধার না, এ মালের বাড়িতে গেলে এতটুকু দিবে, কতটুক? এই ফকিররা এই ধনীদের বাড়িতে যারা কৃপণ, এরা অধিকাংশ কি হয়? কৃপণ হয়, কিপটা হয়, কিন্তু এদের লস হয় আরেক দিক দিয়া। কোন দিক দিয়া? আরেক দিক দিয়া।